হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি বিকেল থেকে। তো গাইস, এই যে আজকে আর কি আমরা একটু বাইরে বের হয়েছি। তো কী কারণে বাইরে বের হয়েছি বা কোথায় যাচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করব। আমরা অলরেডি চলে আসছি জুয়েলার্সের দোকানে। আজকে হচ্ছে আর কি জুয়েলার্স নিব, যার জন্য এখানে আসা। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আর কি এই দোকানে চলে আসছি। আর আজকে আমার সাথে আসছে হচ্ছে আমার দুই বোন জামাই। এই যে এটা হচ্ছে আমার বড় আপুর হাজব্যান্ড, আর এই পাশেরটা হচ্ছে ছোট বোনের হাজব্যান্ড।
এই দুইটা মানে এইটা পড়বো কত বললেন?
এটা 24,500 টাকা।
24,500।
আমি মিনিমাম যদি কম রাখতেছি, হ্যাঁ, সমস্যা নেই।
এইটাই কত আছে?
এটা 3 এম আছে। এটা সুন্দর, হাতে পরলে বুঝতে পারবেন। রেডিয়াম করা আছে মাঝখানে, ডিজাইনগুলো সুন্দর। এটা থেকে এটা কিন্তু বেশি সুন্দর। একটা পরলে হাতে অন্য ফিঙ্গারে পড়তে হবে, একটাই সব হ্যাঁ, এটা সুন্দর।
সুন্দর। আরেকটা পাঠাইতেছে।
এই যে এখানে কিন্তু অনেকগুলো আংটি দেখতেছি আর কি। আর অনেকগুলো আংটি দেখলে দেখা যায় কি কোনটা রাইখা কোনটা নিব বুঝতে পারতেছি না। আমার কাছে প্রায় আংটিগুলোই ভালো লাগতেছে আর কি, খুবই সুন্দর আংটির ডিজাইনগুলো। তো কোনটা নিব বুঝতে পারতেছি না। তো এরপরে হচ্ছে আর কি দেখতেছি যে কোনটা নেওয়া যায়। সবই ভালো লাগে, কিন্তু ভালো লাগার মধ্যেও তো একটু ডিফারেন্স আছে। তো আমি হচ্ছে দুইটা আংটি আর কি পছন্দ করলাম। এরপরে হচ্ছে বুঝতেছি না আর কি নিব, যার জন্য নিব তার আর কি তাদের পছন্দ হবে কি না, এরকম একটা বিষয় আর কি মাথায় কাজ করতেছে। তো এরপরে হচ্ছে আর কি দেখলাম, তো এর মধ্যে অনেকগুলো আংটি আমি দেখছি। তো এর মধ্যে হচ্ছে আমার দুইটা আংটি খুবই ভালো লাগছে। এরপরে হচ্ছে বাসায় আর কি ছবি তুলে দিলাম যে ওনাদের কীরকম লাগে, আমার তো ভালো লাগছে। তো ওনারা এখনও জানায় নাই, আমি কিন্তু দুইটা অলরেডি সিলেক্ট করে নিছি। তো এই দুইটা নাকি ওনাদের পছন্দ হয়েছে।
আপনার নেই না ভাই, হ্যাঁ নেই কাছে।
এটা উঠে দিব, এটা তাহলে উঠে দিব। এটা কেটিএম করা, এটার জন্য আমাদের কস্ট আরো বেশি পড়ে। এটা পিছনে
কত দুইটার দাম আহে কত?
দুইটা মিলে দুইটা মিলে আছে 45,400 টাকা। না, এটা আছে আপনার 3 আনা থেকে সামান্য একটু কম, ঠিক আছে? হ্যাঁ, 2.5 আনার বেশি আছে। এটা 3 আনাতে সামান্য একটু 2 আনা, এটা গ্রামে দেন।
2 আনা কত কত
বাংলায় এটা আসবে আপনার 3 আনা থেকে সামান্য একটু কম, এক দু 3 আনা কম। আর এটা হচ্ছে 2.5 আনা থেকে সামান্য পয়েন্ট কম আছে, 6 পয়েন্ট কম আছে 2.5 আনা থেকে। মানে দুই জি, এটা 2 গ্রাম, 2 গ্রাম, 2.2.08।
এটা কয় গ্রাম আছে?
আর এটা আছে 1.74।
গ্রাম না?
জি,
বেশি হয়ে
এটা একটু বেশি, এটা সুন্দর আপু, দেখেন 2 টাকা বেশি দিতে নেবেন।
আড়াই বেশি না, আড়াই একটু বেশি।
2.5 আনা থেকে একটু বেশি।
আর এটা
এটা আপনার 2.5 আনা থেকে একটু কম।
আচ্ছা, এক কাজ করেন তাহলে, আপনি এইটা আর ইয়া করেন, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে।
এটা কি হচ্ছে? এটা তাহলে 2.5 আনার থেকে সামান্য একটু কম বেশ করে দিয়ে দিয়ে আসছে।
কত বেশি হয়?
বলেন আমাকে, সমস্যা নেই। এটা আমাদের কেন এক রতি মানে বেশি হচ্ছে, 2.5 আনার এক সামান্য একটু কম হচ্ছে, এটা 2.5 আনার একটু বেশি হচ্ছে, এটাই হয়ে যাচ্ছে। মানে ঘরে মিলে 2.5 আনা হয়ে যাচ্ছে।
এখন কি 5 আনা দুইটা দুইটা কত
5 আনা আসতেছে, 45,400 টাকা। এটা 22 ক্যারেট দুবাই করলে 1,17,000 টাকা এটা ঘড়ি। মিলিগ্রাম যেটা সেটা করা। এই দুটাই দিব।
বিল করেন, টাকা দেন, টাকা দিবেন না।
সবই ভালো লাগে, অথচ ইয়ে তো হয় না। নেন ভাই, আপনার লেগে মেয়ে দেখবো নে। আপনাদের দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর আপু।
ফরিদপুর। তাহলে আমরা তো প্রতিবেশী, শরীয়তপুর।
আরেকবার আছে আপনাদের।
লাস্টিং বেশি, কমপ্লেন মানুষের লাস্টিং এর ব্যাপারটা।
42,000।
না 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 না, এই যে দেখে গেলাম না, অবশ্যই আসবো।
আর 500 টাকা দেন। এটা রাখেন, এটা রাখেন, আমি প্যাক করে দিচ্ছি।
এটা আমি কয়ে দেবো।
আমাদের হচ্ছে আর কি দুইটা আংটি সিলেক্ট হয়ে গেছে। তো এই দুইটা আংটি হচ্ছে আমরা নিয়ে নিলাম। তো আমার কাছে খুবই ভালো লাগছে, জানি না বাসায় গেলে কীরকম হয়, সবার পছন্দ হয় কিনা। তো এই যে দুইটা আংটি আজকে নিয়ে যাব বাসায়। তো আমাদের আর কি বিল করা হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমরা বাসায় চলে যাব। দেখলেন তো ভালো লাগলো। আর স্বর্ণ জিনিসটা কি আর কি, আমরা যেহেতু মেয়ে মানুষ, দেখলেই আর কি কিনতে ইচ্ছে করে, পরতে ইচ্ছে করে, খুবই ভালো লাগে। তো আজকে হচ্ছে আমরা আর কি চলে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে বাসায় চলে যাব। তো গাইস, আজকে হচ্ছে আপনাদের সাথে যতটুকু পারলাম আজকের সন্ধ্যাটা আর কি কোথায় কি করে কাটালাম তা যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস, আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।